নমস্কার সবাইকে। আজ পনেরোই জুলাই সোমবার সকাল সাড়ে আটটা। যাচ্ছি কলেজে, কারণ আজ আমাদের শেষ পরীক্ষা। এখানে আমার পাশে আলপনা, এইদিকে মাধবী, আর ওই যে ওইদিকে খাতা চাপা দিয়ে ওটা সুরভি। ওকে দেখে কিন্তু কেউ ভেবো না যে ও পড়ছে, ও আসলে মুখটা চাপা দিয়ে রাখার জন্য এটা খুলে বসে আছে। চলো চলে এসেছি আমাদের কলেজে। এখানেই আজ আমাদের পরীক্ষা হবে। ঘন্টা পরে তিন ঘন্টা পরে পরীক্ষা শেষ হবে। তো এরপরে আবার তোমাদের সাথে দেখা হবে ঠিক তিন ঘন্টা পরে। ও দাঁড়াও, আলপনা কিছু বলছে মনে হয় তোমাদের, দেখি কি বলছে।
তো সেজে এসেছে আজকে সেলফি তুলবে বলে। সুরভি টেনশন করছে কি।
তিন ঘন্টা পরে পরীক্ষা শেষ হয়েছে, আর এই রুমটাতেই আমাদের পরীক্ষা হচ্ছিল। এখন নিচে যাই, নিচে গিয়ে সবার প্রথমে আগে আমি আমার বন্ধুদের সাথে দেখা করব। ওই তো বেরিয়েছে ওরা দুজনে। দেখেছো ক্যামেরা দেখি প্রথমে রিয়াকশানটা কেমন হলো। পরীক্ষার হল থেকে বেরিয়েই এদের দুজনের পাগলামিটা শুরু হয়ে গেছে। সত্যি বলতে কি, আজকে আমাদের কলেজ জীবনের শেষ দিন। আজ থেকে পাঁচ, এরপরে পাঁচ থেকে দশ বছর পর যখন এই ভিডিওগুলো দেখবো না, যার মনে হবে চোখের সামনে সেই কলেজ জীবনের দিনগুলো ভেসে উঠছে। চলো তাহলে এগোনো যাক, একটু কিছু ফটো ফটো তুলবো আজকে সবাই মিলে। শেষ দিন বলে কথা, শেষ দিন বলে আজকে যেন সবার মধ্যে এক্সাইটমেন্ট একটু আলাদাই ছিল। যদিও এটা আমাদের কলেজের শেষ দিন, এরপরে হয়তো আর এর সাথে কোনো দেখাও হবে না, দেখা হলেও কারোর সাথে যোগাযোগটা আর থাকবে না। তার আগে তোমাদেরকে একবার এই কলেজটা দেখিয়ে নিই। যদিও আজ আমরা আমাদের নিজেদের কলেজে নেই, আমরা আছি joypur panchanan roy college, যেটা আমাদের পরীক্ষার এক্সাম সেন্টার হয়েছে। এখানে এই দেখো আমার বন্ধুরা সব, মন্দিরা, পিয়াসা আর এই যে রিমা, ওরা ক্যামেরা দেখলেই শুধু হাই করতে চলে আসে। পিছনে ওইদিকে চলছে একটা গ্রুপের ফটোশ্যুট। আর মন্দিরা, তোকে শেষবারের মতো একবার জড়িয়ে ধরি।
টাটা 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 টাটা।
ওদের সাথে দেখা করে আসার পর আমি কলেজ থেকে বেরিয়ে সামনেটা নিয়ে একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। সেই সময় ওরা এসে পড়ে, আর এসেই দেখো ক্যামেরা দেখেই কেমন হাত নাড়তে নাড়তে বেরোচ্ছে। আর ওদের দেখে তো বাইরের সবাই হেসে অস্থির। দেখো এখানে আমার কার সাথে দেখা হচ্ছে, এটা রিক্তা, ও আর আমি জুড়ুয়া। আসলে ওর আর আমার ডেট অফ বার্থ একই দিনে। তো এরপরে কলেজ থেকে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি সুরভিদের কাছে, মানে যার সাথে আমরা আজ আমি আজকে কলেজ এসেছিলাম। এবার আমি ওদের সাথেই বাড়ি যাব। ওই তো ওরা ওখানে দাঁড়িয়ে আছে।
কিসের রে? ও ধর, কেমন হলো রে?
কি আর বলবো, গাঁজা পড়িনি, গাঁজা দিয়ে দিয়েছে।
বাবা ভালো। তোদের কোথায় যে কেমন হলো?
কোথাকার হামস বল না, হামস কোনোদিন নামই শুনিনি, দিয়ে দিয়েছে।
মোটামুটি মোটামুটি।
চলো আমাদের গাড়ি এসে গেছে, এবার বাড়ি ফেরার পালা। জীবন থেকে আরও একটা অধ্যায় শেষ হলো। ভালো থেকো সবাই।